Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে এখানে। মাঝখানে ওই ঝড়টা হওয়ার পর একটু ঠান্ডা হয়েছিল ওয়েদারটা, কিন্তু আবার সেই একই ধরনের গরম পড়েছে। তো সকালবেলা উঠেছি, উঠে এখন ব্রাশ টাশ করে এসে একটু চুলটা উঁচু করে বেঁধে নিচ্ছি। এত ঘাম হয় না, মাথাটা ঘেমে এত চুল উঠছে, চুল উঠে উঠে এবার মনে হচ্ছে পুরো টাকই পড়ে যাবে, এত পরিমাণে গরমকালে চুল উঠছে। আর ঘরে ঝাঁট দিলে পরে আর কিছু নোংরা থাকুক না থাকুক এক গাদা করে চুল বেরোচ্ছে। তো দেখো এখানে গাছগুলো আবার একটু সকালবেলা দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদা একটু নয়নতারা গাছ এনেছে, এবার বাইরে এতটা রোদ, আমি সেই জন্য এই গাছগুলো ঘরেই রেখেছি। এই জানলাটার মধ্যে দিয়ে যা হালকা রোদ আসে এতেই এদের কাজ হয়ে যাচ্ছে। আর যে নার্সারি থেকে নিয়ে এসছে সেই দাদারা বলেই দিয়েছে যে বর্ষার জল যেন না লাগে, মানে বৃষ্টির জলেও এই গাছগুলোর ক্ষতি। তো এখন ছোট বলে সেই জন্য ভেতরেই রাখা হচ্ছে। আর দেখো আমাদের কলমগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওপরেরটা শুধু এখনও খোলা হয়নি, কিন্তু মোটামুটি কলম হয়ে গেছে। এবার এখানে জল দিতে হচ্ছে রেগুলারলি, বৃষ্টিটা হলে জলটা পেলে কিন্তু ভালো হয়।
বাইরেটা তোমাদের দেখালাম, কলমগুলো পুরোটাই হয়ে গেছে। এখন কদিন রেস্ট দিতে হয় সেটাই দেওয়া হচ্ছে। আর এবার হচ্ছে ছাদের সঙ্গে জুড়ে, মানে ছাদের সেন্টারিংটা হয়ে এখানে ছাদ হয়ে যাবে। তো এইসব বাইরের কাজগুলো টুকটাক করে হচ্ছে। আর আমাদের ওপরে তো যেহেতু টিন লাগানো, সেই শেডটাও খোলা হচ্ছে ওদিক দিয়ে। এইসব কাজ চলছে বাড়িতে। আর এখন আমি সকালবেলা একটু দেরি করে উঠছি, কারণ স্কুল যেহেতু বন্ধ, আর শরীরটা না সেভাবে ভালো যাচ্ছে না। তো কদিন ভিডিও তো দিতে পারছিলাম না, সেটা তো তোমাদের আগেও বলেছি। আর সমস্ত কারণ তো এভাবে ভিডিওর মধ্যে মানে পাবলিক করাটা ঠিক দেখায় না, সেই জন্য কিছু কিছু কারণ মানে বলতে পারি না যে ভিডিও করতে পারছি না। তো এখন যাব ওপরে, গিয়ে দেখবো একটু টিন ফিনগুলো কীভাবে কি ঠিকঠাক করে করছে কিনা। আর এখন চা করব, গিয়ে চাটা করে চা খাবো, কারণ তোমাদের দাদাও একটু দেরি করেই উঠছে, ও শুয়েছিল, আমি একটু টুকটাক করে উঠে সকালের যে সব বাসি কাজকর্ম সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। এবার যাব মানে চাটা করে টিফিন করতে। আর বাচ্চারা ওঠেও নি, ওদের ডাকিও নি, ওরা যতক্ষণ একটু শোয়ে ঠিক আছে। আর স্কুল খুললেই তো সেই আবার সকালবেলা উঠতে হবে। তারপর সব ঘরের টুকটাক কাজগুলো করছি।
সকালে চা করতে চলে এসেছি। সকাল বলতে এখন একটু উঠতে যেহেতু দেরি হচ্ছে, তাও মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 8:30 8:45 হয়ে গেছে। আর দেখো আমাদের এই গাছগুলো তোমাদের দাদা নতুন নিয়ে এসছে, গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এই জুঁই ফুলের গন্ধটা না এত সুন্দর, ঘরে পুরো ভরে যাচ্ছে। আর এইটুকু গাছেই কত জুঁই ফুল হয়ে গেছে জানো। আর আমাদের এই দিকে দেখো একটা কুমড়ো গাছও কিন্তু আপনা আপনি হয়েছে। ওখানে আসলে আমরা কুমড়োর বীজ টিজগুলো খোসাগুলো ফেলা হয়, সেখান থেকেই হয়েছে, কেউ কিন্তু পোঁতেনি। তো একটা যে কিছু দিয়ে উঁচু করে মাচা করে দেবো সেটা আর হচ্ছে না, এইভাবেই গড়িয়ে গড়িয়ে চলে আসছে এইদিকে উঠোনে। তো একবার আমি কেটে মা বানিয়ে দিয়েছিল, খুব ভালো হয়েছিল। আর একদিন আমরা কেটে বানাবো, এর মধ্যে একদিন বললাম মাকে, এই কারণ এই চচ্চড়িগুলো না মাই ভালো বানায়, তাই জন্য মাকেই বলবো। ওদিকে ছেলেমেয়েরাও শুয়েছিল, ওরা উঠে পড়েছে।
এইবারে ফ্রেশ হয়ে নেবে, তারপর ওদের টিফিন দেবো। আর এখন তোমাদের দাদা আর আমি একটু চা খেয়ে নেবো। এই সময়টাই একটু নিজেদের সময়, তো একটু কথা টথা বলি। আর এই বারান্দার মধ্যে একটু হালকা হাওয়াও আসছে বাইরে থেকে। এত পরিমাণ গরম না, এরপরে এত রোদ হয়ে যাবে আর বাইরের দিকে তাকানো যাবে না। টিফিনে আজকে হবে আমাদের উপমা। একটু রুটি করতে আর ভালো লাগছে না, রোজই সকালবেলা রুটি এগুলো ভালো লাগে না, সেই জন্য একটু চাউমিন উপমা এগুলো করলে এক একদিন এক এক রকম, বাচ্চারাও ভালোবাসে আর আমরাও সবাই খেয়ে নিই। সেই জন্য আজকে উপমা করব। তো আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, এই আলু পেঁয়াজ দিয়েই উপমাটা হবে। ভুলে গেছিলাম কারি পাতা তুলতে, সেই জন্য চলে এলাম গাছের থেকে একটা কারি পাতা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছি। কারি পাতা দিলে কিন্তু ভালোই হয়।
যখন রয়েছে দেবো না কেন, তো এখন মনে পড়লো তাই জন্য নিয়ে এলাম। এটা দিলে কিন্তু খুব ভালো হয় উপমাটা। তো এটা এখন সবেই পেঁয়াজটা দিয়েছি, দিয়ে দিই।
স্কুল ছুটি বলে বাচ্চাদের সেই মজা। দেখো ওরা সকাল সকাল উঠে টিভি দেখতে বসে গেছে, পড়াশোনার নাম নেই। আর মেয়েকে একটু বকলাম যে সব সময় এই টিভি দেখতে দেখতে খাস কেন, কেন ওখানে গিয়ে বসে খেতে পারলি না। আর এইদিকে দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি। রোজ মেয়েকে বললে ও তুলে দেয়, আজকে যেহেতু বলে নি আর তোলেও নি, সেই নিয়ে একটু রাগারাগি করলাম যে সব কিছু তোকে বলতে হবে। তারপর যেহেতু ও খাচ্ছে আর ওকে বললাম না, এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি আর জানলাগুলো খুলে দিলাম। সকালবেলা কিন্তু ঘরের বিছানা তুলে জানলাগুলো খুললেই কিন্তু একটা ভালো লাগে। আর বিছানাটাই দেখবে সব থেকে মানে আমাদের ঘরে সবচেয়ে বেশি জায়গা নিয়ে থাকে বেডটা, সেই জন্য এই বিছানাটা যদি টান টান করে গুছিয়ে রাখা হয় তাহলে ঘরটাও কিন্তু ভালো লাগে। তো সেটাই করলাম, রোজকারের মতন আজকে বিছানাটাই তুলে নিলাম। আর মেয়েকে একটু একটু এইসব কাজগুলো করতে দিই।
জামা কাপড় কাচা ছিল সেগুলো কেচে আবার চলে এলাম কিচেনে। টিফিনটা করে গেছিলাম বাইরে কাছাকাছি করতে, বাইরে যা রোদ হয়ে যায় না পরের দিকে আর কাচা যায় না, এখনও প্রচণ্ড রোদ। আর মাঝখানে একটু ওই যে একটা ঝড় এসেছিলো, রেমল ঝড় যেটা বলছিল, তা তখন একটু ঠান্ডা হয়েছিল, আবার সেই রকমই গরম পড়ে গেছে। তো কেচে দিলাম। একদিকে ভালো রোদ যে এক টানা রোদে সব শুকনো হয়ে যাবে। ছেলে ওদিকে টিভি চালিয়েছে জোরে, সেই আওয়াজটাই আসছে। আর আজকে রান্না বলতে আজকে চিকেন হবে, আর এদিকে লাকি সিঞ্চর ভাত বসিয়ে দিয়েছে, তোমাদের দাদা সবজি বাজার কিছু নিয়ে এসছে। আর আগের দিন ইলিশ মাছ করেছিলাম, তো ইলিশ মাছের মাথাটা করা হয়নি, সেটা রাখা ছিল, তো সেইটা দিয়ে এখন পুঁই শাকের চচ্চড়িটা করবো।
আজকে যেহেতু তোমাদের দাদার ছুটি আছে, গিয়ে বাজারটা করে দিয়েছে সকাল সকাল। আর বাজারও ভালো আনতে পারে না, তো আজকে দেখলাম পুঁই শাকটা ভালোই এনেছে, বলেই দিয়েছিলাম পুঁই শাক আনতে, তো টুকটাক যা সবজি এনেছে ভালোই এনেছে। দেখো এদিকে চিকেনটা আমি ধুয়ে রেখে দিয়েছি, আর ওদিকে চালটা ভিজিয়ে রেখেছি। আর এই চাল ধোয়া জলটা না নিয়ে নেবো, নিয়ে গাছের গোড়ায় দেবো। একটা আমি জায়গায় দেখেছি যে গাছের গোড়ায় যদি এই চাল ধোয়া জল দেওয়া হয় তাহলে কিন্তু গাছগুলো ভালো হয়, সেই জন্য এখন আমি আর চাল ধোয়া জলটা ফেলি না, ওই জলটা নিয়ে নিই। সেই জন্যে চালটা ভিজিয়ে রেখেছি, জলটা নিয়ে তারপর ভালো করে আবার ধুয়ে নেব। আর চালটা একটু ভিজিয়ে রাখি ভাত বসানোর আগে, তাহলে কিন্তু ভাতটা খুব ঝরঝরেও হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো আমি ডাঁটাগুলো কিন্তু দেবো না, ডাঁটাগুলো অল্প একদম দু চারটেই দেবো, সব ডাঁটাগুলো দেবো না। আর একটু কুমড়ো দিয়ে না করলে তো ভালো লাগে না পুঁই শাক। আর এইদিকে আমি মাছের মাথাটা বের করে রেখেছি, মাছের মাথা আগের দিন ছিল ইলিশ মাছের মাথা, সেইটা দিয়েই আজকে পুঁই শাকটা হবে। আর চিকেনটা হবে, চিকেনটাও আমি দেখো ম্যারিনেট করে রাখলাম, বেশ কিছুই না, শুধু লবণ হলুদ দিয়ে আর একটুখানি দই দেবো, দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর ইলিশ মাছের মাথাটার মধ্যেও একটু লবণ হলুদ মিশিয়ে নিলাম। এবার এটা ভেজে নেব, নিয়ে আমি পুঁই শাকটা করব।
চিকেনটা প্রায় হয়েই এসেছে। আর আজকে আমাদের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো এদিকে চিকেন হয়েছে, আর একদম পাতলা করে আমের চাটনি করেছি, আর এদিকে পুঁই শাকটা করেছি, আর নিচে রয়েছে ভাত।
রান্নাবান্না কমপ্লিট, এখন চিকেনটা ঢেলে নেবো, আর একটু কিচেনটা পরিষ্কার করার বাকি আছে সেটা করবো। আর এদিকে আমার বর একটু স্যালাড কেটে রেখেছে, এই চিকেন হলে না একটু স্যালাডটা ভালোই লাগে। আর আমি তারপর স্নান করতে যাবো, প্রচণ্ড গরমও লেগে গেছে। স্নানটা করে এসে জামা কাপড় তো আগেই কাচা হয়ে গেছে, কাছাকাছি কিছু বাকি নেই, শুধু ওই এখনকার নাইটিটা দেখি কাচলেও কাচা যায়, নয়তো রেখে দেবো কালকের জন্যে, এই আর কি। আর বেশি জামা কাপড় না রাখি না আমি, দিনের দিন একটা দিনের দিনে কেচে নিই, তাহলে কি বেশি হয় না। আর যদি একসঙ্গে জমে যায় না তাহলে পরে কাচতে খুব কষ্ট হয়ে যায়। আর এখন মেনলি আমাদের ওই সামনের দিকে দড়িগুলো খোলা হয়ে গেছে কাজের জন্যে, এবার শুধু এই সাইডের দড়িটা রয়েছে, এর মধ্যে জামা কাপড়গুলো বেশি হয়ে গেলে না ধরেও না, খুব অসুবিধা হয়ে যায়। তো চলো আর কথা বলছি না, এখন স্নান টান করে খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, আর ছেলেমেয়েরাও সব পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে, ওরা পড়তেও চলে গেছে। এবার ঘর একটুখানি খাটটা ঠিক করে নিলাম, শুলে একটু বিছানাটা হেলে গোছা হয়ে যায়, সেটাই একটু ঠিক করে নিয়ে এবারে একটু নিজে ফ্রেশ হব, তারপরে আবার যাব সন্ধে দিতে। তারপর সন্ধে দিয়ে এসে ওদের কি টিফিন দেবো, ওরা পড়ে চলে আসবে, তারপর একটু বিকেলের কি টিফিন, আজকে ভাবছি একটু মুড়ি মেখে মুড়িই দেবো, আর রোজ ভালো লাগে না কিছু বানাতে, তো ওরা পড়ে এলে তারপর টিফিনটা করব। আর এই জামা কাপড়গুলো সব ছিল, ভাঁজ করা হচ্ছিল না, কেচেছিলাম, সেগুলো সব এখন ভাঁজ করে দিচ্ছি। আর যা রোদ, এক রোদেই সব শুকনো হয়ে যাচ্ছে। সন্ধেবেলার যে বাসনগুলো নেমেছিল, যেগুলো আমরা মুড়ি মাখা তারপর চা এগুলো খেয়েছি, সেগুলো মেজে নিচ্ছি, কারণ এইগুলো জমে থাকলে না অনেক বাসন পরে হয়ে যায়, সকালবেলা অসুবিধে হয়। আর আমাদের যে হেল্পিং হ্যান্ড সে একটু দেরিতে আসে, সেই জন্য আমি সব এই টিফিনের বাসন কটা মেজেই নিই। এত বাসন রাখলে পরে আমারও অসুবিধে, আর যে আসবে মাজতে তারও অসুবিধে, সেই জন্যে দুজনেরই সুবিধার্থে এগুলো হাতে হাতে মেজে নিচ্ছি। আর আজকে ঝুড়িটা খালি করা হয়নি, ঝুড়িটার মধ্যে দেখো অলরেডি অনেক বাসন রয়েছে, এগুলো মেজে একবারে খালি করে নেব। আর এত গরম না, কিচেনে একটুখানি কাজ করতে গিয়েই একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে যেন।
দেখো এই কটা বাসন ধুতেই কি পরিমাণে ঘামছি আমি, এত গরম লাগে না। আর এমনি আমাদের কিচেনটা খুব গরম, এদিকে জানলাটা খোলা নেই এখন, মানে ওইদিকে ছিলাম, খুলে রাখি না, কারণ কিছু যদি ঢুকে ঢুকে যায়, মানে খাবার টাবার থাকে, বিড়াল টেড়াল যদি আসে, সেই জন্যে থাকলে পরেই তখনই খোলা হয়। তো এখন এলাম, জানলাটা আর খুলে নিতে মনে নেই, বাসনগুলো মেজে নিলাম। ওই কিছু টিফিনের বাসন ছিল সেগুলো মেজে নিলাম। সব তো আর সকালের জন্য রাখলে অনেক বাসন জমে যায়, আর আমাদের যেহেতু কাজের দিদি একটু দেরিতেই আসে, সেই জন্য অত বাসন থাকলে সকালবেলা আবার অসুবিধা হয়ে যায়। সেই জন্য রাতের কটা বাসনই রাখা থাকে, আর যেগুলো টুকটাক হাতে হাতে আমি মেজে নিই। আর এমনি চায়ের কাপ টাপগুলো তো মেজেই নিই, যেগুলো কাঁচের বাসন থাকে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি রাতের, আজকে ভাতই খাওয়া হবে। আর এখন এই যেগুলো মেজে দিয়ে গেছে সেই গামলা থেকে বাসনগুলো খালি করা হয়নি, ওই ঝুড়িটা থেকেও খালি করা হয়নি, ওর ওপরেই উপর দিয়ে দিলাম, পরে ওগুলো খালি করতে হবে। এখন গামলাটা খালি করে নিই, একটু জানলাটা খুলে নিই, প্রচুর গরম লাগছে।
রাতের ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা হচ্ছে। আর আজকে যেহেতু চিকেনটা রয়েছে, আর আমি বললাম আজকে ভাতই খেয়ে নাও, তো আমার বর রাজি হয়ে গেল। বাচ্চারা তো ভাত খেলেও কিছু বলে না, কিন্তু ও বলল ঠিক আছে ভাত খেয়ে নেবো, সেই জন্য একটু সুবিধায় ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো গামলাটা এখন খালি করে নিচ্ছি, জানলাটা খুলে দিলাম, কিন্তু একদম হাওয়া নেই জানো বাইরে, এতটা পরিমাণ গরম পড়েছে। তো আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো দিন আমি কিভাবে কাটালাম সেটাই। আর ছেলে দেখো ক্যামেরা চললে এই করতে থাকে সামনে এসে, ওর ভালো লাগে ক্যামেরার সামনে। আমিও তখন দেখিনি যে এরকম করছে, পরে যখন এডিট করার সময় দেখতে পাই যে এরকম করতে থাকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট দিন নেক্সট ভিডিওর সাথে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।